বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মেসিকে নিয়ে। মেসি ভিনগ্রহের প্রাণী, প্রিয় বন্ধুকে ছাড়া 2026-এর বিশ্বকাপ ভাবতে চান না ডি মারিয়া। যুব পর্যায়ের থেকে একসঙ্গে জাতীয় দলে খেলে এসেছেন লিওনেল মেসি এবং ডি মারিয়া। পরস্পরের সাফল্যের অবদান কম নয় তাদের। ডি মারিয়া চান আগামী বিশ্বকাপেও মেসি খেলুক। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। কিছুদিন আগে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন ডি মারিয়া, তবে মেসি এখনও অবসর নেন চান না ডি মারিয়া। প্রিয় বন্ধুকে 2026 সালের বিশ্বকাপেও দেখতে চান ডি মারিয়া। গত কয়েক মাস ধরে ফিটনেস নিয়ে সমস্যায় রয়েছে মেসি, তবুও ডি মারিয়ার মতে মাঠে মেসি থাকার উপস্থিতি অনেক কিছুই বদলে দিতে পারে। একটি সাক্ষাৎকারে ডি মারিয়া বলেন, মেসির অবশ্যই খেলা উচিত। বিশ্বকাপের সময় ও যে কী অবস্থায় থাকবে এবং কোন ফর্মে থাকবে সেটা গুরুত্ব নয়, ওর খেলাটা উচিত। মেসি এমন এক প্লেয়ার যা থাকা মানেই জাতীয় দলের শক্তি বৃদ্ধি পাবে। ও ঠিক খেলে দেবে, বাকি ফুটবলারদেরও তরতাজা রাখতে সাহায্য করবে। মারাদোনা খেললে যেমনটা হতো ব্যাপারটা ঠিক তেমনই। ডি মারিয়া আরও বলেছেন, ওর আলাদা, ও কারোর সঙ্গে ওর তুলনা হয় না, দেখলেই মনে হয় ও ভিন গ্রহের প্রাণী। আমরা উপভোগ করতে চাই। আশা করব বিশ্বকাপের সময় মেসি সেরা ফর্মে থাকবে। লিও ভিন গ্রহের প্রাণী, অসাধারণ ফুটবলার, ও সব কিছুই আলাদা। আমরা ওর খেলার সুযোগ হাতছাড়া করতে চাইতাম না। আমি এখন ইন্টার মায়ামির খেলা দেখি কারণ মেসি খেলে। আগে কখনো মেজর লিগ সকার দেখতাম না, অথচ এখন আমার কাছে সিজন টিকিটও রয়েছে। 2008 অলিম্পিক্সে আর্জেন্টিনার সোনাজয়ী দলে ছিলেন মেসি এবং ডি মারিয়া। গতবার বিশ্বকাপ জয়ী দলেও ছিলেন দুজনেই। আর্জেন্টিনাকে একাধিকবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন করেছে মেসি ডি মারিয়া জুটি। যুব পর্যায় থেকে একসঙ্গে জাতীয় দলে খেলেছেন তারা। জাতীয় দলে প্রথম থেকেই দুজনে ঘনিষ্ঠ বন্ধু। পরস্পরের সাফল্যের অবদানও কম নয়। ডি মারিয়া চান আগামী বিশ্বকাপেও মেসি খেলুক, বিশ্বকাপ জয়ীদের নেতৃত্ব দিক 38 বছরের স্ট্রাইকার। তো আপনাদের কি মনে হয় তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।